বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর ঘুরতে গিয়েছিলাম আমাদের সেই আজুগারা বেড়িবাঁধে। নদীতে পানি এসেছে, পানি অনেক, প্রায় কানায় কানায় ভর্তি নদী। এরই মাঝে গিয়েছিলাম, দেখি যে কেমন সব মানুষের কোলাহল। ইউসুফ আলী আমি দেখেন মানুষজন এখানে ছোট ছোট দোকান করে চানাচুর, তারপরে লেবু পানি, তারপরে মুড়ি, এগুলা খেয়ে খেয়ে বিশ্রাম করছে আর কথোপকথন করছে সবার সাথে। আর এই বেড়িবাঁধটা দেখতে কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, আর জায়গাটা কিন্তু দারুণ, দেখতে অনেক ভালো লাগে, আসলে অনেক ভালো লাগে।
দাঁড়া, আমি একটু খালি ভিডিও নিয়ে উনি চলে আসুন। আয় তুই আয় আয়।
আবহাওয়াটা দারুণ থাকে। বিকেল চারটার পরের থেকে অনেক লোকজনের সমাগম হয় এখানে।
সে লাগে তাই না?
দেখেন নদীর স্রোত, স্রোতস্বী নদী, এরই মাঝখান দিয়ে আমাদের এই বেড়িবাঁধটা, ঠিক আছে। দেখেন দুই ধারে অনেক সুন্দর নদী, হ্যাঁ, দেখেন তারই মাঝখান দিয়ে কিন্তু আমাদের ওই বাঁধটা চলে গেছে।
এই ঘরটা ভালো করে তুলি
আর দেখেন এদিকে যে পানি একটু আরো যদি বাড়ে এদিকে থই থই পানি দেখা যাবে।
না,
হ্যাঁ, এই যে আমি ছিলাম, হাঁটতেছিলাম ইউসুফ আলী নিয়ে, ইউসুফ আলী আমাকে ভিডিও করতেছিল। তো এইভাবে হচ্ছে আমাদের
ইনাতপুরিতে হারাই গেছে
ব্লগটা বানানো, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর সিনারি আপনাদেরকে উপহার দেব, ঠিক আছে, একটু লক্ষ্য করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার
পানির পাক আছে।
ঘোড়া কই?
ও যে ঘোড়া,
এই দেখ কাছে না, এই দেখ, হ্যাঁ ঠিক আছে,
দেখি আর
হ্যাঁ ঠিক আছে, কাছে আছে না?
হুম নড়েও না, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ একটু নেজ নড়াইছে।
না
জুম সাইডে দেবো।
হুম
হ্যাঁ
ওই ওই পাড়ের ওই ওই যে ছোট ঘাট টানতে পারবি না?
হুম হুম
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে করে।
ঠিক আছে, তিন মিনিট হয়েছে তো নাকি? হ্যাঁ।
না।